Audio Jungle.
যখনই কোনো কোনো রেকমেন্ডে দেখবে, কোনো দেখবে যে পরীক্ষা তারিখ দিয়ে দিল, হয়ে গেছে, চলে এসেছে, এইসবে ধ্যান দেবে না, এইসবে ধ্যান দেবে না। তোমার সাপ্লি চলে এলে তোমার সাপ্লির জন্য সেই প্ল্যাটফর্মগুলো, বা আমিও যদি ওরকম কোনো ঘাটিয়া টাইপের ভিউ কামানোর জন্য ভিডিও দিই, তাহলে আমিও দায়ী থাকবো না তোমার সাপ্লি পাওয়ার জন্য। আর তুমি সাপ্লি পাবে এইটার জন্যই যে এরকম করে সব রকম ভিউ কামানোর জন্য বসে আছে। চলে এসেছি আমার তিনটেই সেমিস্টারের স্নেহ ছাত্রছাত্রীদের কাছে। আজকে বিগত তোমাদের ছয় থেকে সাত দিন ধরে কোনো ভিডিও আমি আপলোড করিনি, তার কারণ একটা খুবই হাস্যকর কারণ রয়েছে যে আমি এখন যেটা দেখতে পাচ্ছি যে তোমাদের কবে এক্সাম হবে কবে এক্সাম হবে না, এইটা নিয়ে ইউটিউবে প্রচুর পরিমাণে ভিডিও রয়েছে, যার ফলে এত স্টুডেন্ট কনফিউজড হয়ে যাচ্ছে। এই যে কনফিউজড হচ্ছে সেখানে আমারও বিরক্তি একটা ভাব চলে আসছে। কিরকম বলতো, অনেক স্টুডেন্ট আমাকে ফোন করছে যে স্যার একটা চ্যানেলে এরকম বলছে যে এই পরীক্ষাটা নাকি আগে আছে, বা হুট করে তোমাদের পরীক্ষা আগে দিয়ে দিতে পারে, স্যার ওটা বলছে এরকম দিয়ে দিতে পারে, তো এটা কি ঠিক? তো কথা হচ্ছে এই কোশ্চেন্সের উত্তর দেওয়া প্রচণ্ডভাবে মুশকিল। আজকে আমার কাছে একটা পিডিএফ এসেছে, সেই হিসেবে তোমাদের কিন্তু আমি পরিষ্কার বলে দিচ্ছি যে কোন তারিখ থেকে কোন ডেটের মধ্যে তোমাদের এক্সামটা এবং কোন সেমিস্টারটা আগে হবে আমি তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে? একটা পিডিএফ এসেছে, এখানে আমি কিন্তু কোনোভাবে আমার প্রেডিকশন তোমাদের দেবো না যে আমার মনে হচ্ছে এইটা, কারণ আমি রিয়েলি বলছি এই জবে থেকে আমি জাস্ট একবার বা দুবার মনে হয়, একবার বা দুবার হয়তো খুব জোর আমি তোমাদের বলেছিলাম যে কোন এক্সামটা আগে হবে কোনটা পরে হবে। তারপর আমার মনে হলো এই প্রেডিকশনটা একদম ফালতু, এই প্রেডিকশনের মতন ফালতু ঘাটিয়া জিনিস কিচ্ছু নেই কো, এবং এখানে তোমাদেরকে বিভ্রান্ত করে ভিউ কামানোর থেকে আমার মনে হয় একটু চুপচাপ থাকাই উচিত। এবং সেখানে যখন আমি এরকম একটা পিডিএফ আমার কাছে এসে পৌঁছালো, আমার স্টুডেন্টসদের দ্বারা আমি তোমাদের সামনে তুলে ধরছি, কারণ এই পিডিএফটাই বহুজনের কাছে হয়তো ছড়িয়ে গেছে, অনেক গ্রুপে হয়তো চলে গেছে। এবার এখন পর্যন্ত ইউনিভার্সিটি ওয়েবসাইটে এই নোটিশটা কিন্তু আমি দেখতে পাইনি, কিন্তু নোটিশটার মধ্যে কোথাও একটা রিয়েলিটি মনে হচ্ছে, কোথাও একটা মনে হচ্ছে যে এটা হলেও হতে পারে। কারণ আমার মনেই হচ্ছিল যে ফার্স্ট সেমিস্টারটা কোথাও নড়বড় করে পেছন দিকে চলে যাবে। আমি দেখবে আমার একটা ভিডিওতে বলে দিয়েছিলাম যে ফার্স্ট সেমিস্টার যদি ফেব্রুয়ারিতে এরা স্টার্ট না করতে পারে তাহলে প্রথম সেমিস্টারের পরীক্ষা কিন্তু শেষের দিকে চলে যাবে, সেটা হয়তো ভোটের আগে অর্থাৎ থার্ড সেমিস্টার ফিফথ সেমিস্টারের পরে হবে, নচেত ভোটের পর হবে, এটা কিন্তু বলে দিয়েছিলাম, তাই না? তো সেটাই কিন্তু আমি এই নোটিশটার মধ্যে দেখতে পেয়েছি। এই নোটিশটার মধ্যে কি দেখাচ্ছে এবং নোটিশটা আমি তোমাদেরও দেখিয়ে দিচ্ছি, এবং নোটিশ অনুসারে আমি তোমাদের আজকে যদি এই নোটিশটা ঠিক হয়, যদি এই নোটিশটা আমার তো ঠিক লাগছে, কিন্তু তোমরা এই হিসেবে চলবে না এটা বলছি না, কিন্তু তোমরা সতর্ক হয়ে যাচ্ছ, একটা সতর্ক বার্তা তোমাদের দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি আমার এই ভিডিওতে আমি আবার বলছি, আমি কোনো রকম কোনো প্রেডিকশন দেব না, ওকে, কোনো রকম প্রেডিকশন দেব না। আমি আমার কথা তোমাকে বলে দিচ্ছি যে পিডিএফ আমার কাছে এসেছে, যে নোটিশটা আমার কাছে এসেছে, সেই নোটিশে তোমাদের আবার কিন্তু নতুন করে কিন্তু টেন্টেটিভ ডেট ফেলা হয়েছে, আর সেই টেন্টেটিভ ডেট হিসেবে তোমাদের পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নাও, আগে বুঝে নাও। যে নোটিশটা দেওয়া হয়েছে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, তো ভালো করে স্ক্রিনে দেখো যে দেখা যাচ্ছে যে তোমাদের কিন্তু প্রথমে যে টেন্টেটিভ ডেট ছিল সেটা দেখা যাচ্ছে যে তোমাদের ওই থার্ড সেমিস্টারে যে টেন্টেটিভ ডেট ছিল কি না ফোর্থ জানুয়ারি, আমরা দেখতে পাচ্ছি যে থার্ড সেমিস্টার ফোর্থ জানুয়ারিতে হওয়ার কথা ছিল, সেটা এখন করে দিয়েছে সেকেন্ড ফেব্রুয়ারি। ফিফথ সেমিস্টার দেখো তারপরে দিয়ে দিয়েছে, কি ছিল না এটা টেন্টেটিভ তোমাদের যেটা জানতে আর কি, কি ছিল না সেকেন্ড ফেব্রুয়ারি, সেটা এখন কি করেছে ফোর্থ ফেব্রুয়ারি। এরপর তোমরা জানতে মানে যেটা দেখতে পাচ্ছ যে ফার্স্ট সেমিস্টার কি জানতে যে জানুয়ারির সেকেন্ড উইক করে হবে, কিন্তু সেটা না হয়ে সেটা এখন দেখা যাচ্ছে যে নতুন করে রিটেন্টেটিভ ডেট দিয়েছে কি না মার্চের ফার্স্ট উইকে। তাহলে এবার আমি চলে আসছি পেজে, পেজে বলতে আমি এখানে স্ক্রিনে চলে আসছি, তোমাদের যেটা দেখিয়ে দিলাম ভালো করে বুঝবে কিন্তু, এটা জাস্ট নোটিশটা আমার কাছে এসেছে, আমি নোটিশটা হিসেবে ভিডিওটা আপলোড এই জন্য করছি, কোথাও একটা আমার মনে হলো যে হ্যাঁ এটা আমার প্যাটার্নের সঙ্গে মিলে যাচ্ছে, যেটা বলেছিলাম সেটাই হয়েছে। এবার সেই হিসেবে আমি তোমাদের আজকে কিন্তু একটা ডেট বলে দিচ্ছি, মানে কোন ডেটে শুরু হবে, কোন ডেটে শেষ হবে, তারপরে কোন সেমিস্টারে কোন ডেটে শুরু হবে এবং কোন ডেটে শেষ হবে। কারণ ইউটিউবে একমাত্র আমি তোমাদের কিন্তু প্রত্যেকটা ডেট ওয়াইজ কিন্তু বলে দিয়েছি যে এই ডেটে শুরু হয়ে এই ডেটে শেষ যদি না হয় তাহলে পরবর্তী সেমিস্টারটা কমপ্লিট করতে পারবে না, গোলমাল হয়ে যাবে। তো চলো শুরু করছি। তো দেখা যাচ্ছে যে যে মানে তোমাদের রিটেন্টেটিভ ডেট ফেলা হয়েছে সেই হিসেবে থার্ড সেমিস্টারটা আগে হচ্ছে, তারপরে ফিফথ সেমিস্টার, তারপরে ফার্স্ট সেমিস্টার, অর্থাৎ প্রথম সেমিস্টার যারা আছো তাদের পরীক্ষা নাকি শেষের দিকে চলে যাচ্ছে। তো এবার কথা হচ্ছে এই মানে যে নোটিশটা এসছে এই নোটিশটাকে কতটা সত্যিভাবে নেব সেটা আমি আজকের এই ভিডিওতেই একদম শেষে পরিষ্কার করে বলে দেবো। তার আগে আমরা সম্ভাব্য ডেটগুলো দেখে নিই, ঠিক আছে? প্রথম প্রথমে ধরে নাও যে আমি যদি থার্ড সেমিস্টারটাই বলি, যেটা প্রথমে দেখা যাচ্ছে যে প্রথম নাকি এক্সাম হবে। দেখো একটা কথা বলে দিচ্ছি, বর্ধমান_ইউনিভার্সিটি যে টেন্টেটিভ ডেট ফেলেছিল, এখন ভোটের ডামাডোল বলো বা তাদের মিটিংয়ে বসতে একটা অসুবিধার জন্য কিন্তু এরকম টেন্টেটিভ ডেট দ্বিতীয়বার ফেলা হয়েছে। তোমরা জানো যে টেন্টেটিভ ডেট একবার পড়ে গেলে দ্বিতীয়বার সেটা ফেলা যায় না, কিন্তু এখানে কিন্তু তোমাদের ডেট তো নয়, অ্যাকচুয়ালি মাসের কখন প্রথম না ফোর্থ উইক সেটা কিন্তু তোমাদের চেঞ্জ হয়ে গেল। তো এবার এই জায়গাতে কিন্তু আরো স্টুডেন্টসরা কনফিউজড হয়ে যাবে। আজকের এই নোটিশ দেখে যারা যারা এই ভিডিওটা দেখে নিয়েছো তারা আরো কনফিউজড হয়ে যাবে, এটা দেখে আমি জানি, কারণ তোমরা এমনি বিভ্রান্তে রয়েছো। তোমাদের বারবার পরিষ্কার করে বলে দিচ্ছি, তোমরা কবে এক্সাম হবে এর পেছনে না ছুটে তোমরা পড়ো। বারবার বলছি, এই যে তোমাদের নোটিশটা দেখালাম এটাও কিন্তু টেন্টেটিভ ডেট নয়, টেন্টেটিভ মান্থের কখন হবে, ফার্স্টে হবে না মিডিলে হবে সেইটা লেখা আছে, ডেট কিন্তু ফেলা নেই। তাই তোমরা এইটা দেখে নিয়ে ভেবে নিও না যে তাহলে আমাদের তাহলে থার্ড সেমিস্টার প্রথমে হচ্ছে, আমি শুনেছিলাম তাহলে সেটা ঠিক হলো, এরকম ভাবনা চিন্তা করতে যেও না। আর ফার্স্ট সেমিস্টার এই নোটিশটা দেখে নিয়ে ভেবে নিও না তোমাদের হাতে এনাফ টাইম আছে, ও মার্চে হবে এখন এক মাস চল, এরকমটা করতে যেও না। ধরে নেবে প্রত্যেকটা সেমিস্টারকে বলছি, যেটা বিজ্ঞানসম্মত কথা সেটা হচ্ছে সবাই ধরে নেবে যে তোমাদের কি ডেট দিয়েছে না তোমাদের যেটা পরীক্ষা স্টার্ট হবে যে ফেব্রুয়ারির সেকেন্ড উইক, সেকেন্ড উইক মানে আমি ধরলাম ষোলো তারিখ, কারণ পনেরো তারিখ রবিবার পড়ছে, ষোলো তারিখ সেকেন্ড উইক পড়ছে। ষোলো তারিখ সেকেন্ড উইকে থার্ড সেমিস্টার পরীক্ষা হতে পারে, ফার্স্ট সেমিস্টার হতে পারে, ফিফথ সেমিস্টারেরও হতে পারে। ফেব্রুয়ারির সেকেন্ড উইক, ফেব্রুয়ারির ষোলো তারিখে যে কোনো সেমিস্টারের এক্সাম হতে পারে, এটা মানে একদম কান খুলে শুনে নাও, ঠিক আছে? তাই কেউ কোনো কারোর কথায় যাবে না, কোনো ইউটিউবারের কথায় যাবে না, কারোর কথায় কান দেবে না। তোমরা চুটিয়ে পড়াশোনা করো। ধরে নাও ফেব্রুয়ারির ষোলো তারিখ তোমাদের লাস্ট ডেট প্রত্যেকটা সেমিস্টারে। এবার এই নোটিশ অনুসারে আমি এবার প্রতিটি সেমিস্টারের এক্সামের ডেট, কোন ডেটে কি এক্সাম সেটা পরিষ্কার বলে দিচ্ছি, ভালো করে দেখে নাও তোমাদের। অর্থাৎ থার্ড সেমিস্টার, থার্ড সেমিস্টার স্টুডেন্টসদের পরীক্ষা এখানে যেটা নোটিশে দেওয়া হয়েছে সেকেন্ড ফেব্রুয়ারি, তার মানে হিসাব মতো দেখা যাচ্ছে ষোলো তারিখ দিয়ে স্টার্ট হতে পারে যদি সেকেন্ড ফেব্রুয়ারি বলা হয়। কারণ ফার্স্ট উইক মানে কি, ফার্স্ট উইক মানে সাত তারিখ, সেকেন্ড উইক মানে চোদ্দ তারিখ, থার্ড উইক মানে একুশ তারিখ এবং ফোর্থ উইক মানে আঠাশ তারিখ। সোজা কথা বলছি। তাহলে এখানে সেকেন্ড উইক সেকেন্ড উইক বলেছে, এবার সেকেন্ড উইকটাকে আমি চোদ্দ তারিখ ধরতে পারছি না। চোদ্দ তারিখ যদি ধরা যায় তাহলে মানে তোমাদের ওই শনিবারে স্টার্ট হবে, চোদ্দো তারিখ শনিবার স্টার্ট হবে, পরের দিনে রবিবার ছুটি দিয়ে আবার সোমবার। আমার মনে হয় না শনিবার স্টার্ট হবে, তাই আমি ষোলো তারিখ ধরে চললাম যে ষোলো তারিখ তোমাদের থার্ড সেমিস্টারদের মেজর ওয়ান, সতেরো তারিখ মেজর টু এবং আঠেরো তারিখ মাইনর। এই ষোলো সতেরো আঠেরো তোমাদের এই তিনটে পরীক্ষা হয়ে গেল। উনিশ তারিখ ছুটি রয়েছে। এরপরে কুড়ি তারিখে রয়েছে তোমাদের এসইসি, একুশ তারিখে রয়েছে এইসি, আর তোমাদের বাইশ তারিখ আবার একটা ছুটি থাকবে, তারপরে তেইশ তারিখ তোমাদের পরীক্ষা শেষ হচ্ছে আইডিসি। তো থার্ড সেমিস্টার স্টুডেন্টসরা ভালো করে বুঝবে, যদি তোমাদের একুশ তারিখেই এইসি এবং আইডিসি কে ফার্স্ট হাফ সেকেন্ড হাফ একদিনেই পরীক্ষা চুকিয়ে দেয়, তাহলে তোমাদের কিন্তু একুশ তারিখেই এক্সাম শেষ হয়ে যাচ্ছে। বহু ক্ষেত্রে এটা করে যে একদিনে, যেহেতু এগুলো কম্পালসারি সাবজেক্ট, এমসিকিউ সাবজেক্ট, একদিনে দুটো পরীক্ষা ফেলে দেয়। ঠিক আছে, তাহলে বোঝা গেল যে থার্ড সেমিস্টার স্টুডেন্টসদের এক্সাম শেষ হতে পারে একুশে ফেব্রুয়ারি। ওকে, তাহলে থার্ড সেমিস্টার তোমরা বুঝে গেলে। এবার তোমরা জাস্ট লাস্ট পর্যন্ত ওয়েট করো যে এই নোটিশটা কতটা রিয়েল। এবং তোমাদের আর একটা ভয়ঙ্কর কথা বলতে চলেছি, সেটা হচ্ছে, সেটার পর আমি আগে বলে দিচ্ছি, থার্ড সেমিস্টারটা হয়ে গেল। থার্ড সেমিস্টারে ষোলো তারিখে শুরু, থার্ড সেমিস্টারে একুশ তারিখে শেষ হতে পারে যদি এইসি এমডিসি দুটোকে একদিনে করে, নচেত বাইশ তারিখ ছুটির পর তেইশ তারিখ শেষ হতে পারে থার্ড সেমিস্টার পরীক্ষা। ওকে স্নেহ ছাত্রছাত্রীরা, এবার আমরা যাচ্ছি, কিন্তু আমি দেখো কিন্তু বিজ্ঞানসম্মত এবং লজিক্যাল কথা বলছি, একদম লজিক্যাল কথা, ওই কোনো রকম আমার প্রেডিকশন বা আমি এরকম বলছি না, কারণ যদি তারা সেকেন্ড উইকে স্টার্ট করতে চায় তাদের কিন্তু মেজর ওয়ান মেজর টু এই মানে এসইসি এগুলো তো একদিনে হয় না, একদিন পর পর একদিনই একটা দিন একটাই হয়, সেই হিসেবে রুটিনটা যাচ্ছে, যেদিন ছুটি সেদিন ছুটি থাকবে, সেই হিসেবে তোমাদের একটা রুটিন বলে দিলাম। আচ্ছা, এরপরে যাচ্ছি থার্ড সেমিস্টার, এবার জাস্ট ওয়েট করে যাও সে ভয়ঙ্কর কথাটার জন্য, রিয়েলি বলছি ভয়ঙ্কর কথা। এবার যেটা নোটিশে দেখা যাচ্ছে যে এবার নাকি ফিফথ সেমিস্টার হবে। তাহলে ফিফথ সেমিস্টার কি লেখা আছে? ফিফথ সেমিস্টার দেখা যাচ্ছে ফোর্থ ফেব্রুয়ারি। তাহলে ফোর্থ ফেব্রুয়ারি মানে হচ্ছে ফোর্থ উইক, ফোর্থ উইক মানে কত তারিখ বললাম? সেটা হচ্ছে আঠাশ তারিখ। তাহলে আমি দেখতে পাচ্ছি যে একুশ তারিখে যদি থার্ড সেমিস্টার শেষ হয়, একটা এক্সাম থেকে আর একটা এক্সামে মিনিমাম দশ থেকে বারো দিন গ্যাপ থাকতেই হবে, মিনিমাম তো থাকতেই হবে, কারণ মাঝখানে অনেক রকমের অফিসিয়াল প্রসেসিং কাজ থাকে, তো এই জন্য একটা গ্যাপ রাখতেই হয়। তো আমি এখানে দেখতে পাচ্ছি যদি একুশ তারিখে আমি শেষ করি পরীক্ষাটাকে, তাহলে একুশ তারিখের পর আমি ধরলাম যে ফেব্রুয়ারির ফোর্থ উইক বলেছে, তাহলে আঠাশ তারিখ হচ্ছে, আঠাশ তারিখই তাহলে শুরু হোক। যদি শুরু হয় তাহলে মাঝে কিন্তু দেখা যাচ্ছে ওই সাত দিন একটা গ্যাপ রয়েছে, সাত দিন পরে নাকি ফিফথ সেমিস্টার শুরু হচ্ছে। তো এটা তো অ্যাকচুয়ালি কখনো সম্ভব নয়, এটা কখনোই সম্ভব নয়। কিন্তু যেহেতু ভোট রয়েছে তাই কোথাও একটা লিগ্যালও মনে হচ্ছে যে তোমাদেরকে তড়িঘড়ি করে তিনটাকে শেষ করে দেবে। তো ওই জন্যে যেখানে মিনিমাম পনেরো দিন একটা গ্যাপ দরকার, সেখানে পুরোপুরি অর্ধেক হয়ে সাত দিন গ্যাপেই দেখছি থার্ড সেমিস্টারের পর ফিফথ সেমিস্টার শুরু হয়ে যাচ্ছে। তো এবার যেহেতু ওরা ফোর্থ ফেব্রুয়ারি বলেছে সেই হিসেবে ধরলাম যে আঠাশ তারিখে শুরু হচ্ছে, ঠিক আছে চলো আঠাশ তারিখে তাহলে কিন্তু মেজর ওয়ান পরীক্ষা হলো, তারপরে আঠাশ তারিখ মানে ফেব্রুয়ারি আঠাশ তারিখের মধ্যে শেষ, পরে চলে যাচ্ছে মার্চ মাস, তাহলে মার্চ মাসে কিন্তু ঢুকে গেল, তাহলে মার্চ মাসের এক তারিখ কিন্তু ছুটি। তারপরে দু তারিখ মানে কি পরীক্ষা হচ্ছে মেজর টু, অর্থাৎ আমাদের ফিফথ সেমিস্টারে বলছি মেজর টু। তিন তারিখ চার তারিখ এই দুটো দিন দেখতে পাচ্ছি ছুটি রয়েছে হোলির জন্য, হোলি রয়েছে, তাহলে দুটো দিন কিন্তু অফ থাকবে, কারণ প্রথম দিন হয়তো কলকাতার দিকে থাকে, দ্বিতীয় দিন বর্ধমানের দিকে থাকে। তো সেই হিসেবে জানি না এখন দুই তারিখ তিন মানে তিন তারিখ চার তারিখ মধ্যে কোনটাকে ছুটি দেবে বা দুটোই দেবে কিনা আমি জানি না, মনে হয় দিয়ে দেবে। তো ঠিক আছে, তো যদি দেখা গেল তিন চার তারিখ ছুটি রেখে দিল, তাহলে পাঁচ তারিখে আবার তোমাদের মেজর থ্রি পরীক্ষা হচ্ছে, তাহলে মেজর ওয়ান হচ্ছে আঠাশ তারিখে, মার্চের দু তারিখে হচ্ছে মেজর টু, মার্চের পাঁচ তারিখে হচ্ছে মেজর থ্রি। ভালো করে বুঝবে আমার কথাগুলো, আশা করছি পরিষ্কার তোমরা বুঝতে পারছো। এরপরে মার্চের ছয় তারিখে তোমাদের যাচ্ছি ওই মাইনরটা, অর্থাৎ ভোকেশনাল যার যা রয়েছে এমডিএসসি বিএসসি বা সরি ওই আরএসসি এইচআরএম যা রয়েছে সেটা, আর সাত তারিখে তোমার হচ্ছে ইন্টার্নশিপ যে পরীক্ষাটা রয়েছে সেটা হলে হতে পারে। তাহলে আমরা দেখতে পাচ্ছি ফিফথ সেমিস্টারের পরীক্ষা ফেব্রুয়ারি আঠাশ তারিখ, যেটা নোটিশ আছে সেই হিসেবেই বলছি, আমি কোনো প্রেডিকশন করবো না, বারবার বলে দিয়েছি। তো আঠাশ তারিখে শুরু হয়ে একদম মার্চের সাত তারিখে শেষ হচ্ছে ফিফথ সেমিস্টার। ওকে, এটা গেল ফিফথ সেমিস্টার। এবার যাচ্ছি, এবার ফিফথ সেমিস্টার স্টুডেন্টস তোমরা একটু ওয়েট করে যাও, কারণ ভয়ঙ্কর কথাটা এবার বলতে চলেছি, পুরোটা না বললে তো ওটা বলে লাভ নেই। আচ্ছা, এবার ফার্স্ট সেমিস্টার নাকি করে দিয়েছে ফার্স্ট উইক মার্চ মাস, তাহলে ফার্স্ট উইক মানে কত তারিখ? সাত তারিখ। তাহলে মার্চ মাসে যদি ফার্স্ট উইক করে তোমাদের পরীক্ষাই শেষ হচ্ছে সাত তারিখে ফিফথ সেমিস্টার, তাহলে সাত তারিখে কি করে শুরু করতে পারে? তো এই নোটিশটা এইখানটায় এসে আমার একটু ডাউট মনে হয়েছে যে এইখানটা যদি তার আগে পর্যন্ত ঠিক লাগছে, কিন্তু এইখানটা এসে ডাউট মনে হচ্ছে, ওই জন্য আমি ডাউটটাকে একটু ক্লিয়ার করছি তোমাদের, সরিয়ে দাও ফার্স্ট উইক, ধরে নাও সেকেন্ড উইক চলে যাবে, কারণ এটা টেন্টেটিভ, তাই সেটা পেরোতেই পারে। তো সেকেন্ড উইক শুরু হচ্ছে ধরে নাও মার্চের সেকেন্ড উইকে ফার্স্ট সেমিস্টার ছাত্রছাত্রীদের। কবে শুরু হচ্ছে? ষোলো তারিখ, কারণ পনেরো তারিখ রবিবার পড়ছে। ষোলো তারিখ শুরু হচ্ছে তোমাদের মেজর ওয়ান মানে মেজর সাবজেক্ট, সতেরো তারিখে তোমাদের মাইনর সাবজেক্ট, আঠেরো তারিখে তোমাদের থাকছে এসইসি সাবজেক্ট। এবার রইলো বাকি তিনটে কম্পালসারি, সেইগুলো কি হবে দেখো, উনিশ কুড়ি একুশ বাইশ, অর্থাৎ গুড়ি পাড়বা আছে, রমজান আছে, ঈদ আছে, এইগুলোর জন্য কিন্তু উনিশ কুড়ি একুশ বাইশ চারটে কিন্তু পর পর ছুটি দেখাচ্ছে ক্যালেন্ডারে, চারটে পর পর ছুটি দেখাচ্ছে। এবার আমি জানি না এখন কলেজের হলিডেজের লিস্টে এগুলো আছে কিনা, নিশ্চয়ই থাকবে। তো যদি সেটাই হয় যে উনিশ কুড়ি একুশ বাইশ ছুটি হয়, তাহলে তেইশ তারিখে হচ্ছে ভিএসসি, চব্বিশ তারিখে এমডিসি এবং এইসি পঁচিশ তারিখে প্রথম সেমিস্টারের। তাহলে আমরা আশা করছি যে পঁচিশ তারিখে মার্চের কিন্তু ফার্স্ট সেমিস্টার, ফিফথ সেমিস্টার এবং থার্ড সেমিস্টার ওরা শেষ করে দিয়ে এপ্রিলে কিন্তু ভোটের ঘন্টা বেজে যাচ্ছে, ঠিক আছে। এবার আসছি একটু ভয়ঙ্কর কথাতে, কাউকে ভয় পাওয়াচ্ছি না, আমি রিয়েল কথা বলছি এবং তোমরা জানো আমি মুখের ওপর কথা বলি। আমার যেমন এই S N academy education একটা প্ল্যাটফর্ম রয়েছে, তেমনি সরকারি পাঠশালা একটা কাজকর্মেরও প্ল্যাটফর্ম রয়েছে, সেখানে বহুজনকে কাজ দিয়ে থাকি এবং সেখানেও আমি ওপেন মুখের ওপরেই কিন্তু বহুজনকে ঝেড়ে থাকি। আমি এখানেও বলে দিচ্ছি, তোমরা কোনো রকম কোনো ইউটিউবার বা আমাকেও যদি কোনোদিন প্রেডিকশন করতে বসে যাই আমাকে ফলো করবে না, সঙ্গে সঙ্গে আমার ভিডিওকে বন্ধ করে তুমি নিজে কাজ করবে। কেন বলে দিচ্ছি? আমি বারবার একটা লজিক্যাল কথা বলে দিচ্ছি, ভালো করে শোনো। তোমরা ধরে নাও যে ফেব্রুয়ারির ষোলো তারিখে তোমার পরীক্ষা আছে। এবার তুমিটাকে আমি জানি না, তুমি ফার্স্ট সেমিস্টার হতে পারো, তুমি থার্ড বা ফিফথ সেমিস্টার হতে পারো। তুমি জানবে ফেব্রুয়ারির ষোলো তারিখে তোমার পরীক্ষা আছে। এই নোটিশে তুমি যাবে না এটা বলছি না, কিন্তু নোটিশটার ওই থার্ড এবং ফিফথ এই দুটো কোথাও একটা লিগেল মনে হলো, কারণ আমি এটা বলেছিলাম এবং ফার্স্ট সেমিস্টার বলেছিলাম মার্চ যাবে, এটাও বলেছিলাম, বা ভোটের পর। এখানে জাস্ট একটা ডাউট এসে গেছে যে মার্চের ফার্স্ট উইকে বলেছে নাকি ফার্স্ট সেমিস্টারটা হবে, সেটা না হয়ে সেকেন্ড উইকে যেতে পারে, কারণ ফার্স্ট মানে উইকে কিন্তু ফিফথ সেমিস্টার কোথাও একটা শেষ হচ্ছে, তো সেই হিসেবে সেকেন্ড উইক ধরে চলতে পারো। তো এই হচ্ছে তোমাদের আজকের রুটিন। এবার যাচ্ছি ভয়ঙ্কর সেই কথাতে। যত স্টুডেন্টস রয়েছে ভালো করে বুঝবে এবং দামি একটা কথা বলছি, ভালো করে বোঝো। হ্যাঁ, তোমরা কমেন্ট করবে যে সাজেশনস কি লাগবে না লাগবে, আমি কেন সাজেশনস দিইনি তারও একটা কারণ বলে দিচ্ছি। কারণ রিয়েলি কোথাও একটা মনে হচ্ছে জানো তো, যারা পড়াশোনা করছো, কোচিংয়ে পড়ছো বা কোনো প্রফেসরের কাছে পড়ছো বা শিক্ষিকার কাছে পড়ছো, যারাই পড়ছো তাদেরকে বলবো পড়াশোনাটাকে টেকনিক্যালি করে পড়ো। আর যারা ভাবছো জাস্ট আমরা এখান থেকে ওখান থেকে নোট জোগাড় করে নিয়ে নেবো, তাদের কিন্তু কপালে দুটো জিনিস রয়েছে। এক হচ্ছে লটারির মতো তুমি সাপ্লি বা তোমার লটারির মতন দেখা গেলো সেমিস্টারটা ক্লিয়ার হয়ে গেল, নচেত তোমার সাপ্লি চলে আসবে। যারা যারা এখান থেকে ওখান থেকে জোগাড় করে পড়ছো বা অর্থের অভাবে পড়তে পারছো না, সবাইকে বলে দিচ্ছি তোমাদের কিন্তু নয় কপালে লটারি থাকতে পারে, নয় কপালে দেখা গেলো যে হ্যাঁ ঠিক আছে তুমি সাপ্লি পেয়ে গেলে। আর যারা প্রস্তুতি নিয়ে পড়াশোনা করছো, কোনো একটা জায়গায় পড়ছো দিয়ে তোমরা পরীক্ষা দেবে, তাদের একটা কথা বলবো, তোমরা একটা রুটিন বানাও। তোমরা এমন একটা রুটিন বানাও যে রুটিনটাকে ফলো করলে কখন যে তোমাদের অনেক অনেক কোশ্চেন শেষ হয়ে যাবে তোমরা নিজেরাই বুঝতে পারবে না, এমনকি তোমাদের রিভিশনও হয়ে যাবে। যদি তোমরা এরকম রুটিনটা চাইছো, আমার স্টুডেন্টসরা সেই রুটিন ফলো করছে, সেই রুটিন যদি তোমরা চাইছো তাহলে কমেন্ট করবে, সেই রুটিনটা আমি আমার এখানে কিন্তু দিয়ে দেবো। ওকে, এবার আসছে খুব বড় কথা, ভয়ঙ্কর কথা। কি বলতো, যারা যারা খুব ভালো স্টুডেন্টস ছিলে, মানে স্কুল লাইফে খুব ভালো রেজাল্ট করেছিলে বা মধ্যমে একটা রেজাল্ট করে তোমরা কলেজে এসেছিলে, তারাও দেখবে আজকে সাপ্লি পেয়ে যাচ্ছ। তার মানে কি ভালো লেখাপড়ার পরও সাপ্লি পেয়ে যাচ্ছ, তাই না? তো তোমরা যারা যারা নোটস পারচেস করছো কোথাও থেকে বা এখান থেকে বহুজন করেছে, আর এখান থেকে যারা করেছে তাদেরকে বলে দিচ্ছি পরিষ্কার যে তোমরা এখানে অ্যাডমিশন নাও, এখানে অ্যাডমিশন নিয়ে পড়ো, আমি তোমাদেরকে তৈরি করব, ভিত তোমাদের শক্ত করব। এখানে তারা অ্যাডমিশন নিয়েছে এবং এখানে তারা পড়ছে, সেটা আলাদা জিনিস। যারা অনলি নোটস নিয়ে পড়ছো খুব ভালো জিনিস। একটা কথাই বলবো, তোমরা কবে কার এক্সাম হবে এটা নিয়ে বেশি মাথা ঘামিও না। আমি তোমাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, এটা ঘামিও না, কারণ তোমরা কনফিউজ রয়েছো এবং তোমাদের সেই দ্বন্দ্ব বা দ্বিধা বা তোমাদের কনফিউজটাকে নিয়েও বহুজনা ভিউ কামিয়ে নিচ্ছে। হ্যাঁ, তো ওটা ছাড়া জানি না তাদের আর কোনো কাজ আছে কিনা, ওপেনলি বলে দিচ্ছি, কারণ আমি ওপেনলি বলতে ভালোবাসি। আমি আজকে যেটা দিলাম সেটা হচ্ছে যে তোমাদের নোটিশ দেখা গেছে, যেটা ইউনিভার্সিটি ওয়েবসাইটে পায়নি। হ্যাঁ, কখনো কখনো তোমাদের দেখবে অ্যাডমিট কার্ড কলেজে কলেজে দিয়ে দিল কিন্তু ইউনিভার্সিটি দেয়নি, তাই না? তো হতে পারে নোটিশটা একটু পরে দিয়ে দিতে পারে, সেই হিসেবে প্লাস হচ্ছে কোথাও একটা লিগেল মনে হলো শুধু ফার্স্ট সেমিস্টারটা ডেটটা নিয়ে বাকিটা ঠিক ছিল, ওটা ডাউট ছিল। তো তার জন্য আমি কিন্তু তোমাদের বলে দিলাম যে দেখা যাচ্ছে থার্ড সেমিস্টার আগে হবে, ফিফথ সেমিস্টার তারপরে, তারপরে ফার্স্ট সেমিস্টার। এবং যেটা আমি নিজেও বলেছিলাম যে ফার্স্ট সেমিস্টার যদি ফেব্রুয়ারির সাথে শুরু না করতে পারে তাহলে ওটা পেছন দিকে চলে যাবে, অর্থাৎ সবার শেষে হবে, সে নয় ভোটের পর নয় ভোটের আগে মার্চে শেষ করবে, এবং সেটাই হয়েছে। তো এই জন্যেই আমি আজকের এই নোটিশটা তোমাদের সামনে তুলে ধরলাম। ভয়ঙ্কর কথা আমি আবার বলে দিচ্ছি, কেউ কোনো রকম কারোর প্রেডিকশনে মন দিতে যাবে না, কারণ ও এক বলছে ও এক বলছে, যখন তোমরা শুনছো না তখন তোমাদের দেখবে পড়াশোনাটা আর হচ্ছে না, কারোরই দেখবে ঠিক করে পড়াশোনা হচ্ছে, সবাই একটা ভয়ের মধ্যে চলে আসছে। আরে ভয় পাওয়ার কি আছে, আমি ওপেনলি বলে দিচ্ছি, ওপেন তোমাদের বলে দিচ্ছি, তোমরা ধরে নাও ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখ সবার পরীক্ষা আছে, নাও এবার নিজেকে তৈরি করো, এবার নিজেকে তৈরি করো। যে যে যা ডেট দিচ্ছে ইউটিউবে, যে যা প্রেডিকশন দিচ্ছে, ওপেনলি বলে দিচ্ছি, কোনো ওরকম কোনো ভিডিওতে ক্লিক পর্যন্ত করবে না, কারণ তোমাদেরকে জাস্ট দ্বন্দ্বের মধ্যে ফেলা হচ্ছে, আর কিচ্ছু না। ভালো ভালো স্টুডেন্টসগুলো শুধু ভয় খেয়ে আমাকে এত ফোন করছে, এত ফোন করছে, স্যার আমি এইটা দেখলাম, স্যার এটা কি এই তারিখে এক্সাম আছে, স্যার ওই তারিখে বললো উনি এক্সাম আছে। স্টুডেন্টগুলো বলছে স্যার, একজন বললো BurdwanUniversity কারো প্রিয় মানুষ নাকি তাকে বলেছে যে এরকম টাইমে পরীক্ষা আছে, আমি জানি না কে বলেছে, কিন্তু কথা হচ্ছে BurdwanUniversity যাদের জন্য চলছে, তোমাদের জন্য, তোমাদের কি কুত্তার মতন তাড়িয়ে দিচ্ছে তোমরা যখন কোনো প্রবলেমের জন্য যাচ্ছ, কারো প্রিয় মানুষ বসে আছে তাকে অ্যান্সার দেওয়ার জন্য কি কি দেখতে হচ্ছে। সোজা কথায় আসছি, পরিষ্কার বলে দিচ্ছি, ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখ ধরে নাও সবার এক্সাম আছে, সেই হিসেবে নিজেকে তৈরি করো, সেই হিসেবে তৈরি করো। আর ইউটিউবে যখনই কোনো রকম কোনো রেকমেন্ডেড দেখবে, কোনো দেখবে যে পরীক্ষার তারিখ দিয়ে দিল, হয়ে গেছে, চলে এসেছে, এইসবে ধ্যান দেবে না, এইসবে ধ্যান দেবে না। তোমার সাপ্লি চলে এলে তোমার সাপ্লির জন্য সেই প্ল্যাটফর্মগুলো, বা আমিও যদি ওরকম কোনো ঘাটিয়া টাইপের ভিউ কামানোর জন্য ভিডিও দিই, তাহলে আমিও দায়ী থাকবো না তোমার সাপ্লি পাওয়ার জন্য। আর তুমি সাপ্লি পাবে এইটার জন্যই যে এরকম করে সব রকম ভিউ কামানোর জন্য বসে আছে। তাই বারবার পরিষ্কার বলে দিচ্ছি যে তোমরা মানে লিগেলভাবে শুনে নাও, এই নোটিশ হিসেবে দেখা যাচ্ছে ফেব্রুয়ারির ষোলো তারিখ মানে সেকেন্ড উইক পরীক্ষা স্টার্ট হবে। কার হবে? তোমার হবে। তুমি কে ফার্স্ট সেমিস্টার, তুমি কে থার্ড সেমিস্টার, তুমি কে ফিফথ সেমিস্টার, তোমাদের তিনজনেরই একই ডেটে পরীক্ষা স্টার্ট হবে, এটা ধরে নিয়ে তুমি নিজেকে তৈরি করো। আর হ্যাঁ, যদি মারাত্মক সিম্পল একটা রুটিন যদি তোমরা চাইছো তাহলে কমেন্ট করবে, সেই রুটিনটা যদি ফলো করতে পারো, তুমি যেদিন থেকে ফলো করবে তার থেকে এক সপ্তাহের মধ্যে তুমি তৈরি হয়ে যাবে, এক সপ্তাহের মধ্যে তুমি পুরো রেডি হয়ে যাবে, ঠিক আছে? এবার আসছে সাজেশনস। সাজেশনস কেন দিচ্ছি না তার একটা কারণ বলে দিচ্ছি। সত্যি করে বলছি যে সাজেশনস পড়ার পরও যখন স্টুডেন্টদের সাপ্লি চলে আসছে না, তখন মনে হচ্ছে সাজেশনস দিয়ে আর লাভ নেই। ওই রাত জেগে জেগে সাজেশনস তৈরি করার পর যখন দিচ্ছি, ভিউ তো সেরকম ধরো তোমাদের শেয়ার হচ্ছে না বা ইউটিউব হয়তো রেকমেন্ড করছে না, সেটা স্বাভাবিক, তোমাদের দোষ নেই, কিন্তু সেখানে চ্যানেলটা তো রিচ ডাউন হচ্ছেই।
আমি দেবো, তারপরেও দেবো, কিন্তু ওই জন্য দিতে পারছি না, রিচ ডাউনে একটা ব্যাপার রয়ে যাচ্ছে। যদি তোমরা বিভৎসভাবে শেয়ার করতে পারো তাহলে দিতে পারি। আর দু নম্বর হচ্ছে রাত জেগে তৈরি করার পর সাজেশনস তুমি কমপ্লিট করে তুমি পরীক্ষা যাচ্ছ, আর পরীক্ষায় গিয়ে দেখছো কোশ্চেন্স ঘুরিয়ে দিয়েছে, পরীক্ষায় গিয়ে দেখছো যে আউট অফ সিলেবাসের কোশ্চেন্স দিয়ে দিয়েছে, পরীক্ষায় গিয়ে তুমি ভালো পরীক্ষা দিলে যখন রেজাল্ট পেয়েছো তখন তুমি সাপ্লি পেয়ে যাচ্ছ বিনা কারণে, রিভিউ করতে দিচ্ছ, রিভিউ পর আবার সাপ্লি চলে আসছে, রিভিউ করতে যাবো যখন সাপ্লি চলে আসছে, কোনো স্যারকে যখন গিয়ে বলছো স্যার এটা তো সাপ্লি পাওয়ার কথা নয়, তখন সেই স্যারটা তোমাকে চেনেই না। এত কিছু তোমার সঙ্গে ঘটছে, তার জন্য একটা সাজেশন দিতেই বিরক্ত লাগছে। তার জন্য আমি সাতটা দিন বেড়া কিচ্ছু করিনি, চুপচাপ ছিলাম। এবার এই নোটিশটা এলো, তোমাদের সামনে তুলে ধরলাম। সবাই কনফিউজে ছিল কখন কি কার পরীক্ষা হবে। আমি এই নোটিশ হিসেবে তোমাদের ডেট পর্যন্ত বলে দিলাম, কিন্তু তারপরে বলছি নোটিশটাকে গুরুত্ব না দিয়ে, আমাকে গুরুত্ব না দিয়ে যদি এই নোটিশের একটা ডেটকে আমি ফলো করে নিই যে সেকেন্ড ফেব্রুয়ারি বলেছে, মানে ফেব্রুয়ারির পনেরো তারিখ ছুটি, ষোলো তারিখ থেকে এক্সাম স্টার্ট হতে পারে, ষোলো তারিখে সবার এক্সাম স্টার্ট হয়ে যাবে, সেই হিসাবে তোমরা পড়াশোনা করো। তবে হ্যাঁ, সময় সবার হাতেই কম রয়েছে, এটা বাস্তব। আর হ্যাঁ, এই কম সময়টাকে রুটিন অনুযায়ী যদি ফলো না করো তাহলে তুমি গেলে। রুটিন অনুযায়ী তোমাকে ফলো করে পড়তেই হবে, টেকনিক্যালি পড়তে হবে, না হলে তুমি গেলে। তাই রুটিন যদি দরকার পড়ে আমাকে কমেন্ট করো, আমি রুটিনটা তোমাদের সামনে তুলে ধরবো। সিম্পল একটা রুটিন, চরম রুটিন, ওই রুটিন ফলো করলে এক সপ্তাহের মধ্যে তুমি তৈরি হয়ে যাবে সমস্ত বিষয়। তোমার যা সাবজেক্ট থাকুক না কেন, এক সপ্তাহের মধ্যে ওই রুটিন যদি ফলো করতে পারো তাহলে তোমার যা সাবজেক্ট রয়েছে, ছটা পাঁচটা যা subject, major one two three, S E C, M D C, V S C, internship, minor, major যা আছে সব এক সপ্তাহের মধ্যে কমপ্লিট হবে যদি শুধু ওই রুটিনটা ফলো করতে পারো, যেটা আমার স্নেহের ছাত্রছাত্রীরা যারা আমার কাছে পড়ছে তারা করছে। ঠিক আছে, দেখো যা কথা বললাম মুখের উপরে বললাম, কিছু মনে করো না, বাস্তব কথা বলতে ভালো লাগে, কারণ রিয়েলি বলছি তোমাদের সঙ্গে অনেক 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 অন্যায় হচ্ছে। একে তো BurdwanUniversity তোমাদের সঙ্গে অন্যায় করছে, তারপর কিছু ইউটিউব চ্যানেলগুলোর মধ্যে এত খবর মানে ছড়িয়ে গেছে যে যে সত্যি করে খবরটা দিচ্ছে, যে লয়াল তাকেও মনে হচ্ছে ভুল, আর যে ভুল তাকে ঠিক মনে হচ্ছে। তো এই দ্বন্দ্ব থেকে বেরিয়ে এসে আমি তো বললাম যেটা বললাম সেটা করো, একটা রুটিন ফলো করো, আর ফেব্রুয়ারি মাসে ষোলো তারিখ করে ধরে চলো তোমাদের পরীক্ষা একদম সবার স্টার্ট হবে, সেই হিসেবে সবাই পড়াশোনা চরমভাবে শুরু করো। ওকে, ভালো থাকো, সুস্থ থাকো, কিছু মনে করো না, চলো।